ओ मेरा काके तेरा गोरिया कैसे पानिया भरने को जा
বারে বারে।
मेरा भरने को जा सैया पानिया भरने को जा मेरा भरने को जा ओ सैया पानिया भरने को जा। ओ मेरा काके तेरा गोरिया कैसे पानिया भरने को जा।
নমস্কার শুধু দর্শক মন্ডলী, ইনি হলেন শ্রীমতী রাধারানী। তিনি চলেছেন সামদরসরে যমুনা তীরে। এখানে রাধার ভূমিকা অংশে আপনাদের সুরঙ্গিন মহান মধ্যে নৃত্য করে দেখাবে আপনার আমার অতি সুপরিচিত এক চোদ্দ বছরের কিশোরী মহিলা শিল্পী কুমারী অর্পিতা মাঝি।
ओ मेरा काके तेगा गोरिया
আরে
से पानिया भरने को जा। ओ मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जा।
আরে
मीरा भरने को जा। ओ सैया पानिया भरने को जा। मीरा भरने को जा। ओ सैया पानिया भरने को जा। ओ मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जा। मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जा। मीरा भरने को जाए सैया पानिया भरने को जाए। मीरा भरने को जाए सैया पानिया भरने को जाए। मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए। मेरा काके तेगा गोरिया कैसे पानिया भरने को जाए। बारह बरस को मेरा यो मेरिया कमल যৌবন পাগল কমরিয়া। बारह बरस को मेरा यो
আমি এসেছি শ্যাম দর্শনে, কিন্তু ততক্ষণই শ্যামপন্দ আসেনি। ততক্ষণ আমি অপেক্ষা করবো সেই যমুনার ঘাটে সে স্নানের ছলে।
ও মাইরি বাতিয়া
কি হলো?
দারুণ ও মাইরি বাতিয়া দারুণ তোমাহে মাটি শুনে হবে তোমাহে মাটি শুনে হবে যমুনা রে ও মাইরি যমুনা রে ও মাইরি বাতিয়া দারুণ মাইরি বাতিয়া দারুণ।
কই আমি যে আশা নিয়ে এসেছিলাম সে আশাটা আমার পূর্ণ হলো না। কই এতক্ষণ অপেক্ষা করলাম, আমি তাকে দেখতে পেলাম না। তবে কি সে প্রতিদিনের মতো আজকে আমার ফাঁকি দিয়েছে? নারীর অন্তর আঘাত দেওয়া তাই তার স্বভাব। ওহে প্রাণনাথ, এই জন্য তোমায় সমাজের মানুষ দাগাবাজ বলে, কারণ তুমি কোথা দিয়ে কথা রাখতে পারো না। অনেক আশা নিয়ে এসেছিলাম বন্ধু যে আজ আমাদের দুজনের একসাথে একসাথে আমাদের দর্শন হবে। সে মনের আশা আমার মনে থেকে গেল। তোমার আশা যদি আমি থাকি, আমার যদি আমার সেই শাশুড়ি ননদের সঙ্গে গালি খেতে হয়, একে তো আমায় কলঙ্কিনী বলে। আর বিলম্ব না করে আমি এখন কাখের কাগরি ভর্তি করে এখন আমি বাড়ি ফিরে যাই, বাড়ি ফিরে যাই। আমার কাকের গাগরি কোথায় গেল? এই বাড়িটা যে যমুনার ঘাটে রেখে আমি এসেছিলাম এই স্নানের ঘাটে, কিন্তু কোথায় গেল, কোথায় গেল আমার কাকের গাগরি? এখন আমি বাড়ি থেকে কি জবাব দেবো বলো? কোথায় গেল আমার কাকের?
ওই আমার কাখের কলসি কি হলো কি হলো হারাইয়া গেল। ওই আমার কাখের কলসি হারাইয়া গেল। কালার তোর পিরিতে মজিয়া। ওই আমার কালারে কালা, আমার কালারে কালা, কলসি মোর দাও না ফিরাইয়া। কালারে কালা আমার কালারে কালা, কলসি মোর দাও না ফিরাইয়া। কাকেরা কলসি হারাইয়া গেল, কাকেরা কলসি হারাইয়া গেল, কালারে ফিরিতে মজিয়া। কালারে কালা আমার কালারে কালা, কলসি মোর দাও না ফিরাইয়া। কালারে কালা আমার কালারে কালা, কলসি মোর দাও। ও তুমি এত নিশি কোথায় ছিলে? আরে তার কুঞ্জেতে। ও নিশি কুহাই রে।
ও তুমি এত নিশি কোথায় ছিলে? আর কার কুঞ্জেতে? ও নিশি কুহাইলে। তবে আজ ফিরে যাও কালাসা, তবে আজ ফিরে যাও কালাসা, আছি অনেক কাজে চিঠি মরে লাজে চিঠি মরে লাজে। আজ ফিরে যাও কালাসা, ও তুমি আজ ফিরে যাও কালাসা, আছি অনেক কাজে চিঠি মরে লাজে চিঠি মরে লাজে।
রাধা রাধা, দেখো রাধা, আমার কথা মতো আমি এসেছি তোমার সঙ্গে দর্শন করার জন্য। এসো রাধা, এসো আমায় জড়িয়ে ধরো, এসো আমায় আদর করো রাধা। সেই প্রতিদিনের ন্যায় আমরা দুজনে এখন করে প্রেমালাপ। এসো রাধা, আমায় জড়িয়ে ধরো। রাধা রাধা, দেখো রাধা, তোমার জন্য কি সুন্দর সাজুগুজু করে আমি এসেছি তোমার সঙ্গে দর্শন করার জন্য। এসো রাধা, এসো, আমাদের দুজনের অন্তরের কথা আমরা প্রকাশ করি রাধা। এসো এসো, এই বটবৃক্ষের শীতল ছায়ায় আমরা বসে দুজনে গল্প করি রাধা। এ কি যে রাধা, যে রাধা আমায় দেখতে না পেয়ে এক মুহূর্ত বাঁচতে পারে না, যে রাধা আমার বাঁশির স্বর শুনলে রান্নাঘরে কাজ উলট পালট হয়ে যায়, সেই রাধা আজ আমার থেকে মুখ ফিরিয়ে দিল কেন? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আমার আসতে বিলম্ব হয়েছে বলে তার মনের মধ্যে প্রচন্ড অভিমান জমা হয়েছে। আমি তোমার সে অভিমান ভেঙে দেবো রাধা। এসো এসো রাধা, আমি আদর করবো রাধা, তোমার সে অভিমান আমি ভেঙে দেবো রাধা। রাধা রাধা রাধা, তুমি কি সত্যি আমায় ভালোবাসবে না রাধা? তুমি সত্যি কি আমার কাছে আসবে না রাধা? ঠিক আছে, ঠিক আছে রাধা, তুমি যখন আমার কাছে আসবে না, আমায় ভালোবাসবে না, তাহলে আমি কাকে ভালোবাসবো রাধা? শুধু একটি মন নিয়ে তো ভালোবাসা হয় না, যেন এক হাতে তালি বাজে না, সেরকম একটি মনের ভালোবাসায় গভীরত্ব আসে না রাধা। ঠিক আছে, তুমি তুমি তোমার মান নিয়ে থেকো রাধা, আমি চিরদিনের জন্য আমার বড় ধাম ত্যাগ করে চলে যাবো রাধা। কারণ যেখানে রাধা নেই সেখানে কৃষ্ণ নেই, রাধা বিনা কৃষ্ণ বাঁচবে কেমন করে রাধা? তাই আমি তোমায় ত্যাগ করে চিরদিনের জন্য ব্রজধাম ত্যাগ করে চলে যাবো রাধা। সুখে থেকো রাধা, সুখে থেকো রাধা। তুমি যাবার আগে আমার সর্বাঙ্গ শরীরে যে সব মূল্যবান সম্পদ রয়েছে এসবই তো তোমারই জন্য রাধা। রাধা বিনা এইসব শোভা পাই না। যেমন আমার মাথার মুকুট, গলার মালা, হাতের মোহর বাসি, এই সমস্ত কিছু আমি তোমার পায়ে সমর্পণ করে যাবো রাধা। আমি তোমার মধ্যে কিছু রাখবো না, কারণ তুমি আমার জীবনে যখন নেই আমি তোমার স্মৃতি নিয়ে কি করে বাঁচবো রাধা? এই নাও, এই নাও রাধা, এই নাও। ও রাধা, এই নাও চূড়া, এই নাও বাঁশি, এলো ফুল মালা। ও রাধে এলো চূড়া, এলো বাঁশি, এলো ফুল মালা। ওই আমি জনমের মতো রাধে, ওই আমি জনমের মতো যাইব চলিয়া, এই আর নাই আসিব ফিরিয়া। রাধা, তুমি সুখে থেকো রাধা, কারণ আমি তোমার কাছ থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছি। জানি না তোমার সঙ্গে আবার আমার দেখা হবে কিনা, তাই শেষ বিদায় দাও রাধা। আজ বিদায় হলাম এবার রাধা, আজ বিদায় হলাম গো। এ ফিরে দেখা হয় কিনা হয়, আজ বিদায় হলাম এ রাধা, আজ বিদায় হলাম গো।
যেও না কালা, ও তুমি যেও না আমার ছাড়িয়া, যেও না আমার ছাড়িয়া। এগো তুমি গেলে এই হিয়ায় আমার, এগো তুমি গেলে এই হিয়ায় আমার, ওই আমি জুড়াবো কি দিয়া, যেও না আমার ছাড়িয়া, যেও না আমার ছাড়িয়া।
রাধা, তাহলে এতক্ষণে তোমার মান ভেঙেছে রাধা। আমি জানতাম, আমি জানতাম আমার ছাড়া তুমি এক মুহূর্ত বাঁচতে পারবে না, কারণ তুমি হলে কৃষ্ণ অন্তপ্রাণ, আমি হলাম রাধা অন্তপ্রাণ। আমাদের আকার দুটি হলেও আমাদের আত্মা যে একটাই রাধা। তাহলে কেন সত্যি যদি আমায় এত ভালোবাসো, তাহলে কেন মিথ্যে অভিনয় করে আমার অন্তরে আঘাত দিলে রাধা? আসল কথা কি জানো রাধা, আমিও তোমার ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না, কারণ তুমি হলে আমার এই নয়নের মণি। এবার তুমি আমার মন প্রাণ নয়নের মণি, রাধা তুমি আমার মন প্রাণ নয়নের মণি। তোমায় তোমায় রাধা তুমি আমার মন প্রাণ নয়নের মণি। ওহে প্রাণনাথ।
তুমি আমায় এত ভালোবাসো, আজ আমি হাড় হাড়ে টের পেয়েছি, কারণ সামান্য নারী আমি সেই ভগবানের নয়নের মনির সঙ্গে আমার তুলনা করেছো। তাই আজ আমার ভালোবাসার মধ্যে কোনো বাধা রইল না, আমার মন প্রাণ উজাড় করে আমি তোমায় সঁপে দিলাম। হে প্রভু, চিরদিন তোমার বক্ষে জড়িয়ে রেখো, তোমার চরণে আমার ঠাঁই দিও প্রভু। চিরদিন তুমি এইভাবে ভালোবাসা দিও, এইভাবে ভালোবাসা দিও, আমার অন্তর আজ আমি তোমায় সঁপে দিলাম।
আজিয়ে হৃদয় তোমাকে দিলাম গো বন্ধু,
বারে বারে অন্তর,
তুমি শুধু ও ভালোবাসা দিও।
আরে ভালোবাসা।
আজিয়ে হৃদয় তোমাকে দিলাম গো বন্ধু, তুমি শুধু ও ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার প্রিয়, তুমি বেশি প্রিয়, তুমি শুধু ও ভালোবাসা দিও। আজিয়ে হৃদয় তোমাকে দিলাম গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। তুমি বেশি প্রিয়, শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। হৃদয় তোমাকে দিলাম গো বন্ধু, শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
রাধা, শুধু আমরা দুজন প্রেম তরঙ্গে ভাসলে হবে না। তুমি তো জানো আমি ওদিকে রাসলীলা আরম্ভ করেছি, এতক্ষণে তো সমস্ত চতুর্সখাগণ আমার অপেক্ষায় পথে আসছে সেই রাসলীলা করার জন্য। চলো আর বিলম্ব না করে এখন যাই মোরা সেই রাস মণ্ডপে।